মাঠে আইছি, কাজ করে এখন যাইতেছি বাড়ির দিকে। কাজ করছি, এই যে আপনাদের লাগি একটা ভিডিও দিতেছি। যারা মাঠ ঘাট ফসলের ক্ষেত দেখেন নাই, প্রবাসী থাকেন, তারা আমগো মতন কৃষকের কারণে ছোটখাটো জিনিস দেখতে পারে। এই হচ্ছে গিয়া অবস্থা ফসলের মাঠ। মোটামুটি এবারে ফসল খারাপ না, তারপরেও বলা যায় না, রোগ বালাই অনেক কিছুই হয়। এই যে আর কৃষক ভাই ধান ঠিক করতেছে। কাজ করতেছে মাঠে, দেখছেন? এই দেখেন, কাজ করতেছে, আগাছা পরিষ্কার করে, আগাছা। এই আগাছা পরিষ্কার। অনেক সুন্দর মাঠ, পাশে বাড়ি। এই হচ্ছে গিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা। তারপরে এটা হচ্ছে খালাতো ভাই শফিকের জমি, সাতঘরের পরে রইছে। ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে, 15 দিন গেলেই ঠিক হয়ে যাবে। রইছে, 6-7 দিন রইছে। এই যে আরো কৃষক আসতেছে, এই হাতে হালি লইয়া আইতেছে। যাক, আজ এই পর্যন্তই। যখন ধান আসবে তখন কৃষকের মুখে হাসি ফুটবে। কৃষকের মুখে হাসি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। এই বলে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।